রাজনীতিতে চরমোনাইয়ের মহাসাফল্য, গত এক বছরে দলগতভাবে নেই কোনো সহিংসতার চিহ্ন। সম্প্রতি আমরা হয়তো অনেকেই দেখেছি যে ডেইলি স্টার কর্তৃক একটা মোটামুটি একটা জরিপ চালানো হয়েছিল এবং তাদের থেকে একটা প্রতিবেদন এসেছে গতকালকে, অর্থাৎ চারই আগস্ট। সে প্রতিবেদনটিতে বলা হয় যে বাংলাদেশে গত আগস্ট মাস থেকে জুন মাস পর্যন্ত এই এগারো মাসে মোটামুটি চারশো একাত্তরটা সহিংসতার ঘটনা ঘটে। এর মধ্যে নিহত হন একশো একুশ জন এবং চার হাজার একশো উনানব্বই জন, সরি দুঃখিত, পাঁচ হাজার একশো উনানব্বই জন আহত হন। এই সহিংসতার ঘটনা মোট বিরানব্বই শতাংশ বিএনপির দ্বারা সংগঠিত হয়, পাঁচ শতাংশ জামাতের দ্বারা সংগঠিত হয় এবং বাইশ শতাংশ আওয়ামী লীগের দ্বারা সংগঠিত হয়, এক শতাংশ এনসিপির দ্বারা সংগঠিত হয় এবং শূন্য দশমিক শূন্য শূন্য শতাংশ ইসলামী আন্দোলন বাংলাদেশ দ্বারা সংগঠিত হয়। এটা চরমোনাইয়ের জন্য একটা একেবারে অভূতপূর্ব মহাসাফল্য বলা যেতে পারে। দেখেন কেন বলছি চরমোনাইয়ের জন্য এটা রাজনীতিতে মহাসাফল্য। চরমোনাই দলের পরিধিটা কিন্তু একেবারে ছোট না। আমরা যদি এনসিপির সাথে যদি তুলনা করি, চরমোনাই দলটার বিশ ভাগের এক ভাগ সমান এনসিপির সাংগঠনিক বিস্তীর্ণতা নেই। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায়, থানায় থানায়, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে, সিটি কর্পোরেশনে সব জায়গায় ইসলামী আন্দোলন বাংলাদেশের কমিটি রয়েছে এবং তাদের সাংগঠনিক কার্যক্রম চলমান। এবং এই দলটি প্রায় পঁয়ত্রিশ বছর বা চল্লিশ বছরের কাছাকাছি বয়স্ক একটা রাজনৈতিক সংগঠন। একেবারে অল্প দিন ধরে তারা গঠন হয়েছে এমন না, এটা একটা প্রায় বর্ষিয়ান একটা সংগঠন। এই সংগঠনটা এতটা বিস্তীর্ণ হওয়ার পরেও এদের দ্বারা কোনো একটা ন্যূনতম একটা মানে বিচ্ছিন্নতম কোনো একটা সহিংসতার ঘটনাও কিন্তু ঘটেনি। দেখেন জামায়াত ইসলামীও কিন্তু ইসলামী সংগঠন, অত্যন্ত ভদ্র এবং মানুষের কাছে বর্তমান সময় অনেক জনপ্রিয় একটা সংগঠন। কিন্তু জামায়াত ইসলামীর ব্যাপারেও এই জরিপে রিপোর্ট করা হচ্ছে যে পাঁচ শতাংশ সহিংসতা তাদের দ্বারাও ঘটেছে। এমনকি আমরা পত্রপত্রিকা এবং বিভিন্ন টিভি নিউজে দেখছি জামাত কর্মীদের নাম, মানে জামাতের নাম ব্যবহার করে অনেকে চাঁদাবাজি করছে, বিভিন্ন রকম অপকর্মের সাথে জড়িত হচ্ছে। এনসিপি একটা নতুন সংগঠন, এটা এখনো ভ্রূণ আকারে রয়েছে, রাজনৈতিক সংগঠন হিসেবে তাদের আত্মপ্রকাশই ঘটেনি, তারা কোনো মার্কা পায়নি, তারা নিবন্ধন পায়নি। হ্যাঁ, সেই হিসাবে এই দলটার আহ এতটা নবীন এবং এতটা একেবারে ছোট একটা সংগঠন, কয়েক হাজার মানুষও জড়ো করতে পারে না, যেটা নিয়ে আমরা একটা ভিডিও করেছি গতকালকে, আপনারা অনেকে হয়তো বা দেখেছেন। এরকম একটা সংগঠন একেবারে নান্নি মুন্নি বাচ্চাগুলোর দ্বারা সংগঠনটা হয়েছে, এদের দ্বারাও নাকি এই সহিংসতার শতকরা এক শতাংশ সহিংসতার ঘটনা ঘটেছে। দুঃখজনক। আর বিএনপির কথা এটা তো বাদই দিলাম, এটা নিয়ে অনেক কথা বলেছি, সামনে হয়তো বা বলবো। তবে আজকে এদেরকে নিয়ে কোনো কথা বলতে চাই না। আজকে মূল ফোকাস করতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি।
রাজনীতিতে অত্যন্ত মানে একটা অভূতপূর্ব মহাসাফল্যের পরিচয় তারা দিয়েছে। দেখেন, চরমোনাই পীর সাহেব বা এই দলটি ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরা যে স্লোগান দেয়, নেতা নয় নীতির পরিবর্তন চাই। আজকে যদি বাংলাদেশের কেউ একেবারে শরিয়া আইন মোতাবেক একেবারেই মানে খিলাফত আলা মিনহাজিন নবুয়ার আদলে একটা ইসলামিক অনুশাসনে যদি তারা বাংলাদেশ পরিচালনা করে কোনো একটা শ্রেণী, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম তাদের অনুগত্য করবে। কারণ তারা নেতার পরিবর্তন চায় না, তাদের হাতেই ক্ষমতা আসবে, তারাই সবকিছু চালাবে এমনটা না। কেউ যদি নীতি আদর্শ মেনটেন করে কেউ যদি ক্ষমতা চালাতে পারে তাহলে তারা তাদের অনুগত্য করবে, কিন্তু কেউ এরকম পারছে না বিধায় তারা বাধ্য হয়ে রাজনীতিতে এসেছে। তাদের বক্তব্য অনেকটা এরকম। এই জন্য তারা স্লোগান দিয়ে আসে যে নেতা নয় নীতির পরিবর্তন চাই। তাদের কর্মীদেরকে নীতিবান কর্মী হিসেবে গড়ে তুলতে তারা বদ্ধপরিকর। তাদের মূল স্লোগান এটাই, নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই। এখন দেখেন, তারা কিন্তু তাদের এই যে একটা স্লোগান এবং তাদের যে বক্তব্য, সেই বক্তব্যের কাজে কিন্তু তারা পরিণত করতে সক্ষম হয়েছে। অনেক দল এরকম বাংলাদেশে রয়েছে, তারা মানে মুখে অনেক বড় বড় কথা বলে, একেবারে একটা টকশের মধ্যে বসলে মিনিটের মধ্যে পঞ্চাশ বার তারা মানে চ্যালেঞ্জ ছুড়ে দেয় যে আমি চ্যালেঞ্জ করে বলছি আমাদের দলের নেতাকর্মীরা এরকম করে নাই। অথচ যেদিন এই কথা তিনি বলছেন সেদিন বা তার দুই একদিন আগে পরে ভিডিও প্রকাশ হয় মিডিয়াতে যে তাদের দলের নেতাকর্মীরা অমুক জায়গায় চাঁদাবাজি করেছে, অমুক জায়গায় হত্যা করেছে, অমুক জায়গায় স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করেছে। এ ধরনের ঘটনা এই যুগে এসে এই ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, এই ফেসবুক, ইউটিউব, এই যে একটা স্মার্ট যুগে এসেও যদি কেউ এরকম মিথ্যাচার যদি টকশের মধ্যে করে, তাহলে এদেরকে নিয়ে আসলে কথা বলার আসলে কোনো সুযোগ নাই। কথা বলতেও আসলে নিজের যে একটা ব্যক্তিত্ব সেটার মধ্যে বাজে, এদেরকে আসলে বলার কিছু নাই। কিন্তু সেই জায়গাটাতে যখন অন্যরা এরকম করছে, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের কথার সাথে তাদের কাজের যে শতভাগ মিল তারা রাখতে পেরেছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত। এটা তাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, অনেক বড় একটা মহাসাফল্য। এই যে ঘটনাগুলো, ন্যূনতম একটা সহিংসতার ঘটনা তাদের দ্বারা হয়নি, তাহলে কতটা তাদের কেন্দ্র থেকে তাদের তৃণমূল পর্যন্ত তাদের একটা নিয়ন্ত্রণ রয়েছে এবং তারা কতটা গোছানো সংগঠন, কতটা নিয়ন্ত্রিত সংযম তাদের মধ্যে রয়েছে, এগুলো আসলে চিন্তা করার বিষয়। এই দলটার প্রতি অনেকের বিতর্ক রয়েছে, অনেকেই এটাকে দেখতে পারেন না, অনেক তর্ক বিতর্ক থাকবে, এটা গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু যার যেটা ভালো, যে যেটা যে প্রশংসাটুকু পাওয়ার দাবিদার এবং যার যেই মানে অবদানটুকু থাকে সেটাকে অবশ্যই স্বীকার করা, এটাও প্রথমত মানুষ এবং মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব। কাজে দলমত নির্বিশেষে সকলের জন্য উচিত এক্ষেত্রে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ধন্যবাদ জানানো এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য দোয়া করা, তারা যেন তাদের নীতি আদর্শকে সামনে রেখে তারা যেন এগিয়ে যেতে পারে এবং এ ধরনের সাফল্য তারা যেন রাষ্ট্র বিনির্মাণের ক্ষেত্রেও রাখতে পারে। আল্লাহ তাআলা যেন তাদেরকে সেই সুযোগটুকু দেন, তাদেরকে যেন পাওয়ারটুকু দেন, তারা যেন ন্যূনতম কিছু পাওয়ার পায়, যে পাওয়ারটাকে কাজে লাগিয়ে তারা দেশ এবং জাতির কল্যাণে কাজ করতে পারে। দেখেন, এ ধরনের সৎ, নির্ভীক, সংযমী ব্যক্তিদেরকে যদি ক্ষমতায় আনা যায়, তারা যদি পাওয়ার পায়, তারা যদি সুযোগ পায়, তাহলে তারা জাতির সেবক হয়ে উঠবে, তারা কিন্তু জাতির শাসক কিংবা শোষক হয়ে উঠবে না। দেখেন, জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান মঞ্চ থেকে পড়ে গিয়ে অসুস্থ হয়েও কিন্তু এই কথাটি বলেছেন যে আমরা যদি আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, দয়া করে মায়া করে, তাহলে আমরা জাতির সেবক হব, আমরা শাসক হব না, আমরা শোষক তো দূরের কথা। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। যাই হোক, সার কথা হচ্ছে এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই মহাসাফল্যের জন্য আমি বাংলাদেশের একজন সাগরিক সাধারণ নাগরিক হিসেবে তাদেরকে অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি আশা করব যে তারা তাদের এই সাফল্যটা আগামীতেও যেন ধরে রাখেন, কোনো রকম কোনো লোভ লালসা যেন তাদেরকে স্পর্শ না করে এবং তাদের জন্য পাশাপাশি দোয়া থাকবে, শুভকামনা থাকবে, তারা যেন তাদের লক্ষ্য উদ্দেশ্যের দিকে আরো অনেক এগিয়ে যেতে পারে, আল্লাহ তাআলা যেন তাদেরকে জাতির খেদমত করার সুযোগ দান করে এবং সর্বোপরি আমাদের সকলকে সকলের জায়গা থেকে যেন আমাদেরকে দেশের জন্য অবদান রাখার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।